আসসালামু আলাইকুম। Guntur kaaram দেখলাম। Guntur kaaram এর মানে কি? এর মানে হলো স্পাইস অফ গুন্টুর। গুন্টুর একটা এলাকা, তেলেগু এলাকা, যেখানে মশলা খুব ভালো উৎপাদন করা হয়। সেই মশলার মধ্যে ধরেন সবচেয়ে বেশি যেটা সিনেমার মধ্যে দেখাইলো মরিচ, লাল মরিচ, যেটা আমরা শুকনো মরিচ বলি, এই মরিচটা সেখানে খুব ভালো উৎপাদন হয়। এই কারণে বলা হয়েছে স্পাইস অফ গুন্টুর বা Guntur kaaram. Guntur kaaram দেখলাম মহেশ বাবুর। মহেশ বাবুর আলাদা একটা ফ্যান বেজ আছে, বিশাল ফ্যান বেজ আছে, এবং বলা চলে যে তার সিনেমায় সে থাকলেই সিনেমা দর্শক হুমড়ি খেয়ে পড়ে সিনেমা দেখার জন্য, আমাদের দেশে শাকিব খানের মতো। ত্রিভিক্রাম শ্রীনিবাস এই সিনেমাটা যে ডিরেক্ট করছে Guntur kaaram, এই সিনেমায় আমি বলবো যে মহেশ বাবুর সঙ্গে সে একটু অন্যায় করছে, চিটিংও বলা যেতে পারে অনেকটা। কারণ এই সিনেমার যে গল্প, এই সিনেমার যে স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা আসলে খুবই একটা অ্যাভারেজ একটা স্ক্রিপ্ট। ফ্যামিলি পলিটিক্স এর সঙ্গে কান্ট্রি পলিটিক্স, মানে পলিটিক্সের জন্য ফ্যামিলির মধ্যে যা যা হয় সেই বিষয়টা এখানে তুলে ধরছে। এর বাইরে মহেশবাবুর সঙ্গে শ্রীলীলার একটা প্রেম দেখানোর চেষ্টা করছে, বাট ওইটা না হইছে একটা প্রেমের প্লট, না হইছে পুরো অন্য কিছু, মানে ওইটা আধা আধা হয়ে গেছে। ওইটা একবারে পারফেক্ট একটা রোমান্টিক প্রেমের গল্প এটা হয় নাই। আবার পুরো একটা অ্যাকশন সিনেমাও এটা বলা যেতে পারে না। মানে এই সিনেমার মধ্যে প্রচুর ইমোশন ঢালার চেষ্টা করছে, সন্তানের সঙ্গে মায়ের, স্ত্রীর সঙ্গে স্বামীর, ফুপুর সঙ্গে ভাতিজার, মানে নানার সঙ্গে নাতিনের, এরকম বিভিন্ন পর্যায়ের কিছু রিলেশনের ইমোশনস এই সিনেমার মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, যাতে করে মনে হয়েছে যে ফ্যামিলিতে এই ইমোশনস গুলা, হ্যাঁ সিনেমায় একটু লাউড দেখানো হয়েছে, এইভাবে কখনো আমরা রিয়েল লাইফে পাই না, বাট দেখতে ভালো লাগছে। রামায়া কৃষ্ণন হচ্ছে গিয়ে মহেশবাবুর মা। তো Ramya Krishnan is a powerful actress, she is a powerful actress, এটাতে কোনো দ্বিমত পোষণ করার কিছু নাই। তার অ্যাক্টিংটা পুরো অল থ্রু the film আপনি এনজয় করবেন। প্রকাশ রাজের অ্যাক্টিংটাও all through the cinema enjoy করার মতো। As a villain Prakash Raj এখানে অ্যাক্টিং করছে, কিন্তু যে অ্যাকশন, মানে মহেশবাবুর যে অ্যাটিটিউড, মহেশবাবুর যে অ্যাপিয়ারেন্স, মহেশবাবুর অ্যাক্টিং, সবকিছু আপনাকে ভালো লাগবে। তা maheshbabu নিয়ে কোনো ইয়ে নাই, কোনো কোশ্চেন থাকবে না, সে তার বেস্ট করছে। কিন্তু তারপরেও পুরো সিনেমাটা, আমি যখন পুরো সিনেমাটা দেখতে বসলাম, প্রথম দিকে আমি ইন্টারেস্টই পাইনি, বাট সিনেমাটা যখন আস্তে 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 শেষের দিকে দেখতে যাচ্ছি, তখন এটা আস্তে আস্তে দর্শককে টানতে পেরেছে। কিন্তু first half massacre, second half average. গানগুলা খুব ভালো হয়েছে, শ্রীলীলার সঙ্গে maheshbabuর কেমিস্ট্রিটা ভালো ছিল, কমিক সেন্স কমেডি যে করছে that was fine. মানে সবকিছু মিলে একটা প্যাকেজ ফিল্ম। এটারে একেবারেই অ্যাকশন সিনেমা বলা যায় না, একেবারেই রোমান্টিক বলা যায় না, একেবারেই কমেডি বলা যায় না, একটা প্যাকেজ ফিল্ম। একটা সিনেমায় শেষের দিকে যে অ্যাকশনটা, maheshbabuর শুরুর দিকে যে অ্যাকশনটা দেখানো হয়েছে, শেষের দিকে অ্যাকশনটা আরো, মানে অ্যাকশনটা হয় কি যে শুরুতে যে অ্যাকশনটা দেখানো হয়, শেষে আস্তে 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 অ্যাকশনটার ডেপথ আরো বাড়তে থাকে, আরো ভয়ঙ্কর, আরো ভায়োলেন্ট অ্যাকশন ডিজার্ভ করে দর্শক। কিন্তু এই সিনেমাটা ঠিক উল্টা দিকে হাঁটছে, শেষের দিকে যায় অ্যাকশনটা আর ওইভাবে পোতায় গেছে, বাট ইমোশনটা শেষের দিকে দারুণভাবে গ্রো করছে। সিনেমাটার গল্পটা হচ্ছে এরকম যে, একটু স্পয়লার দিই, কারণ এই সিনেমাটা 8 মাস আগে রিলিজ হয়েছে, এতক্ষণ দিনে অনেকেই দেখে ফেলছেন, অনেকে এখনো দেখেন নাই। যারা আমার রিভিউ দেখার পরে হয়তো দেখতে বসবেন, একেবারে স্বচ্ছ একটা ধারণা নিয়ে দেখতে বসবেন, তাতে করে আপনাদের সময়টা কেউ অপচয় যাতে না হয়, এরকম যেন ফিলিংস না হয়। বা রিভিউটা দেখার পরে যাদের মনে হবে যে আচ্ছা ঠিক আছে দেখি। আর একটা কথা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন পাইরেটেড কপি দেখে রিভিউ দেই, এরকম কমেন্ট করেছেন। It's true, হ্যাঁ পাইরেটেড কপি আমার দেখতে হয়, কারণ হচ্ছে গিয়ে আমি থাকি বাংলাদেশে, সিনেমাগুলো রিলিজ হয় ইন্ডিয়াতে, এবং যদি রিভিউটা আমি তাড়াতাড়ি দিতে চাই, এগুলো আবার নেটফ্লিক্স বা অন্য কোনো ওটিটিতে, কোন ওটিটিতে কখন কোনটা যায় জানাও যায় না, যেগুলো পপুলার ওটিটিতে যায় সেগুলো শুধু জানা যায়। তো যার কারণে পাইরেটেড কপিটাই দেখতে হয় রিভিউটা দেওয়ার জন্য। এটাতে আমি ডিফেন্স করছি না, বাট উপায় নাই, যদি আমি কোনো সিনেমার রিভিউ দিতে চাই দেশের বাইরে, তাহলে আমাকে পাইরেটেড কপি ছাড়া খুব বেশি অপশন আমার কাছে নাই। সো I hope আপনারা বুঝতে পারছেন। সিনেমার গল্পে ফিরে আসি। প্রকাশ রাজের মেয়ে রাম্যা কৃষ্ণন একটা অন্য ধর্মের ছেলেকে বিয়ে করে ফেলে, যার কারণে প্রকাশ রাজ পলিটিক্স করে, সে নির্বাচনে হেরে যায়। কারণ হিসেবে উল্লেখ করছে যে নিজের মেয়েকেই ট্যাকেল দিতে পারে না, সে জনগণকে কিভাবে ট্যাকেল করবে। তো সেই জায়গা থেকে প্রকাশ রাজ একটা চাল চালে, সে তার মেয়ের জামাইয়ের গুদামে আগুন ধরায় দেয় এবং একটা গ্যাঞ্জাম লাগায় দেয়। সেই গ্যাঞ্জামের মধ্যে ওই যারা আগুন লাগায় তাদের একজনকে হত্যা করা হয়, হত্যা করে তার মেয়ে জামাইয়ের বোন জামাই। তো এর জের ধরে পুলিশ তাকে অ্যারেস্ট করে, কিন্তু রামায়া কৃষ্ণন বলে যে তার হাজব্যান্ড এই খুনটা করছে। কেন রামায়া কৃষ্ণন এই কথাটা বলে সেটা গল্পের মাঝামাঝি অবস্থায় গিয়ে জানা যায়। তো এই একটা ঘোলাটে একটা সিচুয়েশন রয়ে যায়, দর্শকের মনে প্রশ্নটা থেকেই যায় কেন খুন করছে একজন, জেল খাটলো আরেকজন। তারপরে রামায়া কৃষ্ণন তার স্বামীকে ছেড়ে চলে যায়, সন্তানকে ছেড়ে চলে যায়। এই পুরো সিনেমাটাই টেনে যায় যে কেন রামায়া কৃষ্ণন স্বামী সন্তান ছেড়ে চলে গেছে। এটার একটা ক্লু দেওয়া হয় সিনেমার মাঝখানে, আর শেষ করা হয় সিনেমার শেষে গিয়ে। এই যে প্রকাশ রাজ রামায়া কৃষ্ণনকে তার ফ্যামিলিতে ব্যাক করায় একটা গেম খেলে এবং তাকে আবার মিনিস্টার করায়, এবং এই গেমটা সে খেলতে থাকে, মেয়েকে আবার বিয়ে দেয় এবং ওখানে আরেকটা বাচ্চা আসে। শেষের দিকে জানা যায় এই বাচ্চাটা রামায়া কৃষ্ণনের না, মানে একটা হযবরল জগা খিচুড়ি লেগে যায়। সেই জগা খিচুড়িটা আস্তে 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 part by part by part by খুলে ফেলে, কারণগুলো জানা যায়। এই হচ্ছে একটা পলিটিক্যাল, মানে পুরো গল্পটা আর বললাম না, বাকিটা আপনারা দেখলে বুঝবেন কিভাবে কেন রামিয়া কৃষ্ণন তার ছেলেকে স্বামীকে ছেড়ে চলে গেল, কেন তার হাজবেন্ডকে সে ধরায় দিল পুলিশের কাছে। এই পুরো গল্পটা একটা মানে জট পাকায় নিয়ে এসে লাস্টে জটগুলো খুলে। এই ছিল একটা গল্প। এই গল্পটা পুরো সিনেমাটা দেখতে আমি যেহেতু অনেকদিন পরে দেখলাম, একেবারে HD প্রিন্টে দেখছি, দেখতে ভালো লাগে, I soothing, গান, নাচ, ডায়লগ, এভরিথিং, মানে আপনাকে দেখতে খারাপ লাগবে না, আপনি বোর হবেন না। শেষমেশ একটা তৃপ্তির ঢেকুর ঠিকই তুলবেন। কিন্তু একটা প্রশ্ন আপনার রয়ে যাবে যে কেন সেই পুরনো গল্প, কেন সেই রাজনৈতিক প্লট, এইসব গল্প তো আমরা আগে দেখছি। এই ত্রিবিক্রম শ্রীনিবাস নতুন কোনো গল্প পাইল না, সে নতুন কোনো গল্প এনে দর্শককে উপহার দিতে পারলো না। এত বছরের তার এক্সপেরিয়েন্স, এত বড় একজন সে ডিরেক্টর, অথচ সে এই এরকম একটা সাদামাটা গল্প নিয়ে দর্শকদের সামনে প্রেজেন্ট করলো। হ্যাঁ, এই প্রশ্নটাই গল্প শেষে আপনাদের মাথায় কাজ করবে। আপনাদের কাছে মনে হবে যে ত্রিবিক্রম শ্রীনিবাস মহেশবাবুর সঙ্গে চিটিং করছে, মহেশবাবুর সঙ্গে, মহেশবাবুকে সে মূল্যায়ন করা নাই, মহেশবাবুকে যোগ্য স্ক্রিপ্ট দেয় নাই, আর তার প্রভাবটা পড়ছে এই সিনেমার উপরে। 284 কোটি টাকা বাজেটের সিনেমা 254 কোটি টাকার মতো আয় করেছে ইন্ডিয়ান রুপিতে। তার মানে সিনেমাটা ফ্লপ, সিনেমাটা যা ইনভেস্ট করছে ওই টাকাই উঠাইতে পারেনি, তো বক্স অফিসে এটা ফ্লপ।
তো যাই হোক, যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে যে একটা পুরনো গল্প নতুন মোড়কে দেখাইতে যাবেন, দর্শক তারা তো বোকা না। তবে এবার আপনারা আমার রিভিউ দেখে আমি রিকোয়েস্ট করবো যে এবার আপনারাই ডিসিশন নেন আপনারা সিনেমাটা দেখবেন কিনা। যারা যারা এই সিনেমাটা দেখছেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।